হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো নাম্বারে আপনারা কিভাবে ফ্রিতে কথা বলবেন, সেটা হোক গ্রামীণ, রবি, এয়ারটেল, যে কোনো নাম্বারে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে যে টু এন্ড ফোন নাম্বার, এটা লিখে আপনারা সার্চ করবেন। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে কিন্তু আগেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখছি। তো আমি এখান থেকে ওপেন করে দেবো। ওপেন করার পর এখানে একটু সাইটে যাব। সাইটে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন স্টার্ট ইউজিং টুলস, আপনারা এখানে একটা টাচ করবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন সাইন আপ লেখা রয়েছে। তো আপনারা এই সাইন আপের উপর একটা টাচ করবেন। তো সাইন আপে টাচ করার পর এখান থেকে এগ্রি করে দিতে পারেন। তো আমি এগ্রি করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এগ্রি করে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার আছে, তো আমরা ফোন নাম্বার দেবো না। তো আমরা নিচে দেখতে পাচ্ছেন ইমেল, তো আপনারা ইমেল একটা টাচ করবেন। ইমেলে টাচ করার পরে এখানে আপনারা একটা করে নতুন একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ইমেলটা দিয়ে দিবা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সরি, তো আপনারা এখানে নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে নেম। তো আপনারা এখানে আপনাদের নামটা দিয়ে দিতে পারেন। তো আপনারা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তারপরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে টাচ করবেন। তারপরে এখান থেকে ওকেতে একটা টাচ করবেন। তো আপনারা ওকেতে একটা টাচ করবেন। ওকেতে টাচ করার পরে এখানে আপনাদের এই যে অ্যাক্টিভ নাও একটা টাচ করবেন। তো আপনাদের ফোনে যদি ইমেলটা থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি অটোমেটিকলি এখান থেকে ইটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা স্কিপ করে দিতে পারেন। তো আমি স্কিপ করে দিলাম। তারপরে যেখানে দেখতে পারবেন একটা থ্রি ডট, নিচে একটা থ্রি ডট আইকন রয়েছে। তো এই যেখানে সিমোর লেখা রয়েছে, তো আমি এখানে একটা টাচ করব। তো আপনারা এখানে দেখতে পারেন আমার কিন্তু এখানে পনেরো ক্রেডিট দিয়ে দিয়েছে, ঠিক আছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু পনেরো ক্রেডিট দিয়ে দিয়েছে। তো আপনারা এখান থেকে ফ্রিতে কিন্তু আনলিমিটেড ক্রেডিট নিতে পারবেন। তো আপনারা এই ক্রেডিটের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো নাম্বারে কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন। তো আপনারা এই যে ডেলি চেক ইনের এখানে একটা টাচ করলে এখানে কিন্তু আপনাদের ফ্রিতে ফ্রিতে অনেকগুলা কিন্তু ই দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন I am in happy. তো এখানে আপনাদের অ্যাড শো হলে অবশ্যই একটা কেটে দেবেন। তো আমি একটা কেটে দিলাম। তারপরে যে I am lucky lucky, তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানেও অ্যাড শো হতে পারে। তো এখান থেকে কিন্তু কিছু ক্রেডিট দেবে। তারপরে এখান থেকে আপনারা একটু ব্যাকে চলে যাবেন। তো ব্যাকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন এখন কল দেওয়ার অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে কিন্তু কল দিতে পারবেন যে কোনো নাম্বার। এখন কিন্তু আপনাদের কল একটা টাচ করবেন। কল একটা টাচ করার পরে এখান থেকে কল একটা টাচ করবেন, ঠিক আছে, এরকম আসবে। তারপরে যে উপরে দেখতে পারবেন কান্ট্রি কোড। তো আপনারা এই যে কান্ট্রি কোডের উপর একটা টাচ করবেন। তো কান্ট্রি কোডের উপর অবশ্যই কিন্তু আপনি বিদেশি নাম্বারেও ফোন দিতে পারবেন, যে কোনো দেশে ফোন দিতে পারবেন, সে দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশে, তো আমি বাংলাদেশে এখানে সিলেক্ট করে দেবো। তারপরে এখান থেকে আমি একটা নাম্বার দেবো, ঠিক আছে। আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো নাম্বার দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে ফোন দেবো।